আজকে দেখাবো কিভাবে আপনারা বিডস এমব্রয়ডারি মেশিনের জন্য emCAD সফটওয়্যারটি ইনস্টল করবেন, emCAD Dahao সফটওয়্যারটি ইনস্টল করবেন।
এখন Dahao সফটওয়্যারটা ইনস্টল করার জন্য প্রথমে আমাদের সফটওয়্যারের ফোল্ডারটিতে ওপেন করতে হবে। এখানে আমাদের setup emCAD two point seven point zero আর এটা হচ্ছে আমার emCAD Pro। আমরা প্রথমে এই সেটআপটা ইনস্টল করব। এটাতে রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এখানে ওকে ওকে দেওয়ার পরে ইনস্টল। এখানে হচ্ছে ইনস্টলেশন কমপ্লিট, তার মানে আমাদের সফটওয়্যারটি ইনস্টল কমপ্লিট হয়েছে। এটা আমরা ক্লোজ করে দিব। এই ফোল্ডার ফোল্ডারটি আমরা ক্লোজ করে দিলাম। এখন হচ্ছে emCAD আমাদের সফটওয়্যারটি ইনস্টল হওয়ার পরে সফটওয়্যারের আইকনটা এখানে আছে, এখান থেকে আমরা ওপেন করব। এখানে হচ্ছে Sentinel H A S P key not found, তার মানে এটা আমাদের কোনো ক্রিক ফোল্ডার নয়, এটা হচ্ছে সফটওয়্যারটি ওপেন করার জন্য আমাদের একটি ডোঙ্গল পেনড্রাইভের প্রয়োজন হবে। ডোঙ্গল পেনড্রাইভটি ছাড়া এই সফটওয়্যারটি ইউজ করা যাবে না, এটার কোনো ক্র্যাক ভার্সন নেই। তাহলে আমরা এখন ডোঙ্গল পেনড্রাইভটি কানেক্ট করব।
ডোঙ্গল পেনড্রাইভটি কানেক্ট করা হয়েছে। এখন ওপেন করব। ওপেন, আমার সফটওয়্যারটি ওপেন হলো। তার মানে এই ডোঙ্গল পেনড্রাইভটি ছাড়া এই সফটওয়্যারটি ইউজ করা যাবে না বা ওপেন হবে না। এখন এখানে আমাদের সফটওয়্যার সবকিছু চায়নাতে লেখা, এটা আমরা ইংলিশে করে নিব। এটার জন্য এটার উপরে এসে মাউসের বামের বাটনটি ক্লিক করব। তারপরে এটাতে দেখবো এটাতে ইংলিশ নেই, এটাতে ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করে দিব। সফটওয়্যারটি ক্লোজ হয়ে গেল। সফটওয়্যারটি আবার পুনরায় ওপেন করব আমরা। আচ্ছা, এখন আমার সফটওয়্যারটি সবকিছু ইংলিশ হয়ে গেছে। এখন মূলত হচ্ছে আমাদের এই সফটওয়্যার থেকে মেশিনে চলার জন্য ডিজাইনটি ডিএইচই ডিএইচই মোডে দিতে হবে। এখন আমরা দেখব এটাতে আমাদের ডিএইচই মোডটি আছে কিনা। ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাসে আসার পর এখানে হচ্ছে ডিএইচপি মোড আছে। এখান থেকে আমাদের D H A, D S T, T B F, D S B, D X F, T P L, তার মানে আমাদের ডিএইচই ফরম্যাটটি এখানে নেই। আমরা এটা ক্যান্সেল করে দিব। আর এইখানে এখানেতে দেখুন emCAD, emCAD Dahao embroidery software. তাহলে আমাদের এইখানে ডিএইচই মোড না থাকার জন্য এটি ক্লোজ করে দিতে হবে। তাহলে এটি আমরা ডিএইচই মোড না থাকার জন্য এটি আমরা ক্লোজ করে দিব। ক্লোজ করার পর আমাদের যে সফটওয়্যার ফোল্ডারটি, এই ফোল্ডারটিতে আবার ওপেন করব। ওপেন করার পর emCAD Pro, emCAD Pro এটা হচ্ছে রাইট বাটন ক্লিক করে কপি করে নিব। মিনিমাইজ করে দিলাম। এই সফটওয়্যারের ফাইল থেকে ওপেন লোকেশনে আসলাম। লোকেশন আসার পর এইখানে আমরা emCAD Pro যে ওপেন কপি করা হয়েছে ওইটা আমরা এখানে পেস্ট করে দিব। কন্টিনিউ। আচ্ছা, ওইটা আমাদের এখানে এটা আমাদের এখানে emCAD Pro এখানে পেস্ট করা হয়েছে। এখন আমরা emCAD Pro এখান থেকে এটা ওপেন করব। ওপেন করে দেখবো আমাদের ডিএইচই কাঙ্ক্ষিত ডিএইচই মোডটি আসে কিনা। এখানে এখন দেখুন emCAD Pro Dahua embroidery punching system, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগেরটা ছিল হচ্ছে emCAD Dahua embroidery, আর এখন হচ্ছে emCAD Pro Dahua embroidery. এখন এখানে আমরা ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাসে আসবো। এটা ডিএসপি মোডে আছে, এখানে আমরা ক্লিক করব ডিএসএ ডিএসই, আমাদের কিন্তু কাঙ্ক্ষিত ডিএসই ফরম্যাটটি এখানে চলে এসেছে। আমরা যখন মেশিনে কোনো ডিজাইন দিব মেশিনে মারার জন্য, তখন আমাদের ডিএসই ফরম্যাটে দিতে হবে ডিজাইনটি। তাহলে আমাদের যেখানে সিকুইন আছে সেখানে সিকুইন মারবে, যেখানে বিটস আছে সেখানে বিটস মারবে। অটোমেটিক আমার এক কালারেই পাঁচটা ডিভাইস চলবে, তিনটা বিটস দুইটা সিকুইন। কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, এটা কিন্তু আমরা এটা কিন্তু আমরা ওপেন লোকেশন থেকে আসলাম এখানে emCAD Pro, কিন্তু আমার ডেস্কটপে কিন্তু emCAD Proটা নাই, ডেস্কটপে কিন্তু শুধু emCAD আছে। তাহলে আমরা আবার emCAD open করবো। এখন ওপেন করার পর এখানে দেখুন emCAD Dahua embroidery system, আর আগেরটা ছিল হচ্ছে emCAD Pro। এটাও আমি ওপেন করি, দুইটাই দেখাই। দেখুন এখানে কিন্তু এখানে কিন্তু হচ্ছে emCAD Dahua embroidery, যেটাতে আমাদের ডিএসই ফরম্যাটটি নেই, এই ডিএসই ফরম্যাট এখানে নেই। আর হচ্ছে এটা আমাদের emCAD Pro, এই emCAD Proতে আমাদের ডিএসই ফরম্যাটটি আছে, ডিএসই ফরম্যাটটি আছে। তাহলে আমাদের ডিজাইনে কাজ করার সময় অবশ্যই emCAD Pro যেটা, এটা ইউজ করতে হবে। তার মানে শুধু emCAD Dahua embroidery যেটা, এটা ইউজ করা যাবে না।
কিন্তু এখন কথা হচ্ছে তাহলে আমরা emCAD Pro open করব কিভাবে, কারণ আমার ডেস্কটপে তো emCAD Pro নেই। emCAD Pro open করার জন্য আমাদের দিস পিসিতে আসতে হবে। This PC this পিসিতে আসার পর local disk C program file, তারপর হচ্ছে দাহো দাহো, তারপর emCAD, এইখানে আমরা পাবো emCAD Pro। এইখান থেকে আমাদের ওপেন করতে হবে। দেখুন এই যে emCAD Pro, এটা emCAD Pro ভার্সনটা। এইখানে আমাদের কাজ করলে এইখান থেকে আমাদের কাজ করতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে যে আমি যদি দিনের ভিতর তিনবার, চারবার, পাঁচবার সফটওয়্যারটি ওপেন করতে চাই, তাহলে কি আমার প্রতিবারই এখান থেকে আসতে হবে? কারণ এটা ছাড়া আমার অন্য কোথাও নেই। আবার এটা যদি আমার local disk program file Dahao emCAD, এখন এইটা যদি আমরা এখান থেকে কপি করে কপি কপি করে আমি ডেস্কটপে পেস্ট করে দিলাম। এখন আমি এইটা থেকে ওপেন করি, তাহলে দেখেন এখান থেকে কিন্তু ওপেন হচ্ছে না। এটা কিন্তু emCAD Pro, আমার emCAD Pro, আর এটা হচ্ছে আমার শুধু emCAD। কিন্তু আমার emCAD open হচ্ছে, কিন্তু আমার কিন্তু emCAD Pro open হচ্ছে না। এখন এটা আমি আবার ডিলিট করে দিলাম। কিন্তু সেটার জন্য আমার প্রতিবার ফোল্ডারে এই ফোল্ডারে না এসে এটা আমরা emCAD Pro ভার্সনটাতে উপর প্রো ভার্সনের উপর রাইট বাটন ক্লিক করলাম। ক্লিক করার পর পিন টু টাস্ক বার, টাস্ক বারে দিলাম। টাস্ক বারে দিলাম আর কি হলো, আমার emCAD Pro যে আইকন বা ওপেন করার যেটা যেটা থেকে আমরা ওপেন করব সেটা কিন্তু আমার এই টাস্ক বারে চলে আসলো। এই যে এখানে টাস্ক বারে চলে আসলো। এখানে আমরা যদি এখান থেকে ওপেন করি তাহলে কিন্তু emCAD Pro ভার্সনটাই ওপেন হবে। এটা কিন্তু emCAD Pro ভার্সনটা, এটাতে আমরা সেভ অ্যাজ ডিএসই ফরম্যাটটাই আছে এখানে। তার মানে আমি এখান থেকে যতবার ইচ্ছা আমি ওপেন করতে পারবো, আমার প্রতিবার এখানে আর আসতে হবে না, এখান থেকে আমার ওপেন করতে হবে না।
emCAD Pro এখানে এসে ওপেন করতে হবে না, কারণ এত ভিতরে আসা কখনোই সম্ভব না। এখন এটা আমরা এখান থেকে ইউজ করতে পারবো। এখন যেহেতু আমার emCAD প্রোটা emCAD প্রোতে আমরা কাজ করব, তাহলে আমার এই ইএমক্যাডটার কোনো প্রয়োজন নেই, তার জন্য emCAD আমি রিসাইকেল বিনে দিয়ে দিলাম, ডিলিট করে দিলাম।
তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই সফটওয়্যারের কিভাবে ডিজাইন করবেন এবং সকল বিষয়গুলো জানতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন।